আলাইকুম। তো শীতকালও আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে, আর আমার সবজিও লাউ গাছও কিন্তু আপনার শেষ হয়ে যাইতেছে, আস্তে আস্তে মরে যাইতেছে। এগুলো তার যতই মেডিসিন দিই কোনো কাজ হয় না, কারণ একটু হালকা গরম পড়তেছে আর এখন পাতাগুলো নষ্ট হয়ে যাইতেছে। মেডিসিন কিন্তু গত পরশু দিনও দিছি, পাতাগুলা কালার আসার জন্য, কিন্তু লাভ হয় না। একটু বড় হয়ে গেলে আর ড্যামটা মেলার পরে আপনার পাতাগুলা ই হয়, একটু মরা টাইপ ধরে। তো এই কারণে আর এগুলাত মেডিসিনও দেই না। তো যাক, আলহামদুলিল্লাহ এই লাউ গাছগুলো থেকে প্রচুর লাউ খাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এইভাবে যে লাউ ধরবে, এইভাবে যে লাউ ফলন লাউর হবে কখনো আশা করি নাই। শুধু এই গাছটা না, আমার কিন্তু এই চালের উপর একটা গাছ আছে, আপনারা ভিডিওতে দিছিলাম যে চালের উপর একটা গাছ আছে, তো ওইটা তো প্রচুর ফলন হয়েছিল। একটা ভিডিও করছিলাম যে কয়টা লাউ ধরছে বা কি আসে বিষয়ে একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখতে পারছিলেন। আর এই যে এইগুলাত কিন্তু এখন আর ফলন আসবে না, আসলেও এই বেশি আপনার শীতকাল শেষ, লাউর মজা কিন্তু শেষ, আর এতটুকু ই হবে না, হ্যাঁ লাউগুলা আর স্বাদের হবে না। তো এই কারণে লাউগুলা গাছগুলা বাইতে থাকুক, আমি কাটবো না, কারণ ডুগা খাওয়া যায়, এগুলা শাক খাওয়া যায়, লাউয়ের শাক অনেক ভালো লাগে কিন্তু। তো এই কারণে কিন্তু লাউ গাছগুলো আমি কাটতেছি না। আর এই যে আম গাছগুলা এখনও বোল আসে না, এই চারাগুলো আমি কিনছিলাম আপনার প্রায় 2 বছর আগে, তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনও বোল আসে নাই চারাগুলাত। গেছে বার আপনার গেছে বছরে আপনার আম খাইছিলাম প্রায় 8টার মতো, একটা ডালের মধ্যে 8টা আম ধরছিল। আর ওইটা তো বয়লার ছিল, কিন্তু ওইটার করা টিকাইতে পারি নাই, আপনার নষ্ট হয়ে গেছিলো। আর এইটার মধ্যে আপনার বোলার ছিল, একটা ডাইলে আপনার 8টা আম ধরছে, আমরুপালি আর কি ওই গাছটা। তো এবার দেখি আল্লাহ রিজিকে কী রাখছে, এবার আম ধরে কিনা কি আসে বিষয় দেখি, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, দেখি আল্লাহর উপরে ভরসা, গাছটার মধ্যে আমের বইল আসে কিনা। আর এই নারকেলের চারাটা প্রায় হয়ে গেছে 1.5 বছরের মতো আপনার, হ্যাঁ 1.5 বছরের মতো হয়ে গেছে। তো এটা আপনার এই ব্র্যাক ব্যাংকের আর কি বীজ, ব্র্যাক অফিসের। তো ব্র্যাক অফিসে যারা আপনার অ্যাকাউন্ট আছে বা যারা ব্র্যাকেও টাকা জমা রাখে তাদেরকে কিন্তু আপনার বছর পর পর একটা সমিতির থেকে চারা দেয় বা মুরগি দেয়, এগুলা দেয় আর কি। তো এই চারাগুলো আমার বড় বোনে পাইছিল, আমার বড় বোনের অ্যাকাউন্ট আছে ব্র্যাক অফিসে, তো ওইখান থেকে পাইছিল। এটা নাকি আপনার কি নারকেল, বিন্নি নারকেল বলে গাছটা। তো অবশ্যই বিন্নি নারকেলে হবে বাইলগুলার নমুনা। আর 3 বছরে নাকি নারকেল ধরে, আরও 1.5 বছর দেখি। চারাটা কিন্তু প্রচুর জোর দেওয়া আছে, নিচে গোবর জৈব সার যেটা বলে আর কি, তো ওগুলা দেওয়া আছে, মাইটা সার দেওয়া আছে, পটাশ দেওয়া আছে চারাটার নিচে, যাতে পোকা আক্রমণ না করতে পারে। তো আলহামদুলিল্লাহ চারাটা কিন্তু এখন অনেক জোর পাইতেছে, আর চারাটা একদম নিষ্ঠপুষ্ট চারাটা, কোনো ই নাই আর কি, দেখছেন মাশাআল্লাহ। এখন দেখি এই ঘোড়াটা একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ লাউ গাছগুলো এটার উপরে বেয়ে যেতেছে। তো এটা পরিষ্কার না করলে আপনার আবার ই হইতে পারে, এই যে এই লাউ গাছে বাইলগুলো নষ্ট করে দিতে পারে। এই যে এটার আবার নষ্ট করে দিতে পারে, এই কারণে একটু লাউ গাছের ড্যামগুলোর অন্যদিকে দিয়ে দিই। দেখছেন কীভাবে লাউয়ের ডগা, এটাতে কিন্তু লাউ ধরে না, এই যে সিরা ফালাই দিছি, হ্যাঁ এটা লাউ আর এখন ধরে না। এই যে ডগাগুলো, এই যে কড়াগুলা কিন্তু এগুলো লাভ নাই, এগুলো আর বড় হবে না কড়াগুলো, এই যে কারণে ফালাই দিছি। নারকেলের গাছের গোড়াটাতে একটু আবার হালকা গোবর আর পানি আপনার এইভাবে একটু দিয়ে দেবো ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে আরও জোর মারবে চারাটা, দেখি আল্লাহ। আর এই যে একটা লেবুর চারা, এটার মধ্যে ফুল আসে করা ঠিক না, এটাও আপনার ব্র্যাকের থেকে প্রায় চারাটার বয়স হয়ে গেছে 3 বছরের উপরে। তো লেবু দুই এক বছর খাইছিলাম, তারপরে আপনার আর খাওয়া হয় নাই বা ধরেও না। প্রচুর বিচি বলে কলবের চারা, কলবের চারা কিন্তু এত বিচি হয় না, অথবা কাগজি লেবু হয় বা অন্য লেবু হয়। আপনার এটার মধ্যে আপনার কি বলবো, বিচির লেগা কোনো কিছু করার মতো না, এরকমভাবে বিচি হয় আর কি। এই তো লেবু গাছটা বাস পড়ে রয়েছে, এই কারণে রাইখা দিছি, বাস এটা তো আর কোনো খাটনি লাগে না, ঠিক আছে, এই কারণে রাখা নাই তো কাইটা ফালাই দিতাম। আর এই জায়গাটা এরকম কোনো আমাদের কোনো প্রয়োজনীয় জায়গা না, হ্যাঁ, তো এই কারণে এটার আর পরিষ্কার করা হয় না বা কোনো কিছু না, বাস পড়ে রয়েছে পড়ে রয়েছে। এই দেখতেছেন একটা কলার ছুরি বা কাইন, এখনও এটা নতুন, এখনও ইয়ে হয় নাই। ওই তো আরেকটা মাশাল্লাহ। তো আমাদের এগুলো হচ্ছে সাগর কলা আর কি, একটা সরফি কলার চারাই না লাগাইছিলাম, আমার এক বন্ধু গিফট করছিল যে এগুলো চাইতে নাকি সরফি কলা ভালো। তো অবশ্যই কিন্তু এগুলো চাইতে সরফি কলাটা ভালো। তো দেখি সরফি কলাটা কিন্তু আপনার এই যে কাইন চলে আসতেছে, ওই যে দেখছেন কাইন চলে আসতেছে, দেখি এটা কীরকম জাত পরে কি আশেপাশে। আর আপনার ফুল কম দেয় সরফি কলা গাছে, বাস একটাই একটা গাছে মনে হয় একটা বা দুইটা ফুল দেয়, এই কারণে এটা তার ফুল হইতেছে না। আর ওই যে আপনার কাইনটা কিন্তু মাশাল্লাহ বাইরে হয়ে গেছে। দেখি অন এটা কি সরফি কলা না অন্য কলা, দেখি অন বাইরে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোনটা রিজিক রাখছে অবশ্যই দেখতে পারবেন। আর এটা কাইনটা কত বড় হয় অবশ্যই ভিডিওতে যদি ফলো দিয়ে রাখেন আমি অবশ্যই দেখাইতে চেষ্টা করবো। ওই যে দেখছেন আর একটা আনাজি কলা, এগুলার আপনার মুসটা কিন্তু খাওয়া যায়, বা ওই যে থুর যেটাকে আমরা বলি না কেন, কিছু কিছু অঞ্চলে মুস বলে থুর বলে, হ্যাঁ, তো ওইটা কিন্তু খাওয়া যায়, খাওয়ার মতো মানুষ নাই। এই পড়ে রয়েছে, কত বড় হয়ে গেছে দেখছেন, কিন্তু এখনও কাটা হয় নাই। কলাগুলো পুক্ত হয়ে গেছে, কিন্তু কিছুদিনের ভিতরে কাইটা ফালামু। আনাজি কলা কিন্তু মাছ দিয়ে ফাঁক করলে বা অন্য অন্য সবজি বানাইলে কিন্তু সেরকম স্বাদ লাগে। আর এটা হচ্ছে কাঁঠালের চারা, আপনার অনেক বড় একটা জাত এই গাছটা আমাদের এলাকায় ছিল বা আমাদের বাড়িতে আসছিল এই গাছের যাত্রা। তো গাছটা মারা গেছে এবারে বন্যায়, আর এটার বীজটা রইয়া গেছে আর কি। তো দেখি আল্লাহ গাছটার কী অবস্থা দেয় বা কীরকম ফলন দেয়। গাছটা 2 বছর, হ্যাঁ 2-3 বছরের মতো হয়েছে গাছটার বয়স। আর গাছটা ছোটোবেলা থাকতে আপনার একটা গরুয়ে আপনার নষ্ট করে ফেলাইছিল, এটা আপনার আগাটা ভাঙ্গা লাইছিল গোড়ার থেকে, এই যে এই জায়গার মধ্যে। তারপরে আপনার ড্যাম দিয়ে উঠছে আর কি, এই যে দেখছেন এই জায়গা থেকে ভাঙ্গা লাইছিল মেইন গাছটা। তো এই কারণে আপনার আবার কাঁঠাল আসে নাই বা কাঁঠাল আসে নাই। ইনশাআল্লাহ সামনের বছর আশা করতে পারি যে ইনশাআল্লাহ ফলন আসবে, কারণ এটার মেইন গাছটাই কিন্তু আপনার ভেঙে ফেলছে। এবারও কোনো মুসি বা কাঁঠাল এরকম কোনো আপনার ইয়ে আসে নাই আর কি। তো যাক, রিজিকের মালিক আল্লাহ, দিয়ে আল্লাহ কোন অবস্থা নেয়। চারাটা যখন আছে, এটার মাটা মারা গেছে আপনার কি বলে বন্যার পানিতে। তো দেখি এটার আল্লাহ কি অবস্থা নেয় বা কি আসে বিষয় অবশ্যই সাথে থেকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।